সকলকে গুড মর্নিং জানিয়ে আজকের ব্লগ শুরু করলাম। গরমের প্রচন্ড দাবদাহের পর প্রথম বৃষ্টি ফোঁটা পড়ার সাথে সাথে ঘর থেকে বার হওয়ার অযান্ত্রিক ইচ্ছেটা মনে হওয়ার সাথে সাথে নিজের যান্ত্রিক রথ নিয়ে কলকাতা রাস্তার মনের ইচ্ছে ডানা মেলে বার হয়ে পড়লাম। একটু হয়তো ভাবুক হয়ে পড়লাম। আমি কিন্তু এইরকম একদম না। গান শুনতে ভালোবাসি, গাইতে না। গোয়েন্দা গল্প পড়তে ভালোবাসি, প্রেমের গল্প না। প্রথম বৃষ্টি ভেজা মাটির গন্ধে নাকি লোকের ভালো লাগে, আমার তো বাবা নিঃশ্বাসে টান ওঠে। তাই আতেল মার্কা কোনো কিছুই আমার ভালো লাগে না। কলেজ ক্যান্টিনে আড্ডা মারতে ভালো লাগতো, কারণ শুধু কলেজ ক্যান্টিন না, বাড়ি, টিউশন সব জায়গাতেই আড্ডা মারতে ভালো লাগে। তাই তার জন্য college canteen, coffee house, book fair এইসবের দরকার পড়ে না। এই নস্টালজিক ব্যাপারগুলো শুধু আতেলদের জন্য। এবার আপনারা বলতে পারেন, আপনি কি এইসব জায়গায় যাননি? আপনার ব্লগে তো রয়েছে, মিথ্যে বলছেন কেন? হ্যাঁ গেছি, পরিবার নয়তো বন্ধুদের চাপে পড়ে। এইসব ইন্ট্রো একটু বেশি হয়ে যাচ্ছে, আসল ব্লগে চলে আসি। আমাদের প্রথম বার্গেনিং করে জিনিস কিনতে শেখা এই ধর্মতলার রাস্তা থেকেই। চট করে একটা চটি কিনে নিলাম দেড়শো টাকা দিয়ে। এরপর শ্রীয়া মার্কেটও একটু ঘুরে নিলাম। চারতলার এই এসি মার্কেটে এখনো পর্যন্ত একশো টাকায় টি শার্ট পাওয়া যায়। এরপর চলে এলাম ট্যাটো সেন্টারে। সুদীপ্তর ইচ্ছে ছিল মেয়ের নামে একটা ট্যাটো করার, সেটাই করে নিল, কাঁধের ওপরে করলো। আমারও করার ইচ্ছে ছিল, কিন্তু ব্যথা লাগতে পারে তাই রিস্ক নিলাম না। বুঝলাম যদি টেম্পোরারি ট্যাটো পাওয়া যায় নাকি। দাদা বলল সিমপার্ক মলে পাওয়া যেতে পারে। অনেক মহিলাও করছে, আবার করছে তখন হাসছে, কি ভয়ানক এরা। সুদীপ্ত ট্যাটো করার সময় চোখ মুখে যা ভঙ্গি করছিল, বাবা! আমার ট্যাটো করার সুপ্ত ইচ্ছেটাও মন থেকে চলে গেল। হুম, ট্যাটোটা সুন্দর হয়েছে। এরপর চলে গেলাম হগ মার্কেটের পিছনের দিকটা। এখানে বিভিন্ন কুকিজ কেজিতে বিক্রি হয়। কিছু কুকিজ নিয়ে নিলাম। বাড়ি থেকে বার হওয়ার সময় মা একটা লম্বা লিস্ট দেয়, তার মধ্যে একটা ময়লা ফেলার প্লাস্টিকও ছিল। ওটা এই হগ মার্কেটের পিছনে কঠিন বর্জ্য ব্যবস্থা বিভাগের নিচে একটা দোকান আছে। এখানে প্লাস্টিক ব্যাগ, খাওয়া নেওয়ার ব্যাগ, জল খাওয়ার মগ, কেক বানানোর জিনিস সবকিছুই পাওয়া যায়। মেয়েকে আনিনি, তাই ওর জন্য কিছু তো নিতেই হবে। তাই খেলনা কিনবো বলে সিমপার্ক মলের সামনে আবার চলে এলাম। এখান থেকে আমি ওর জন্য বেশ কিছুটা খেলনা কিনি। খেলনার কোয়ালিটি খুবই ভালো, কিন্তু আজ একটু বেশিই ভিড়, বার্গারিং করতে একটু অসুবিধা হচ্ছিল। তাই নিউ মার্কেটের ভেতর মডার্ন টয়েস বলে দোকানটায় চলে এলাম। এখানে আপনি দেশি বিদেশি সব খেলনাই পাবেন, আর বার্গারিং এর ব্যাপার নেই কিন্তু এখানে ফিক্সড প্রাইস। কিছু মাইন্ড গেম দেখলাম, একটা মাইন্ড গেম খুব পছন্দ হলো, ওটা নিয়ে নিলাম। আর ওর একটা পুতুল পিপা পিগের জন্য ক্যাসেল। ফেরার পথে মার জন্য ক্যাথলিন থেকে টাফেল বোর্ড নিলাম। এইখানের কেক প্যাটিস আমার বাড়ির লোকের খুব পছন্দ। এরপর চলে এলাম কলকাতার একটা পুরাতন রেস্টুরেন্টে। কিছু চাইনিজ আইটেম দিয়ে ডিনার করে বাড়ি ফিরে এলাম। এই শেষ হলো আমার প্রথম বৃষ্টির দিনের বিকেলবেলা।